তো এই বজবজ কালীবাড়ি থেকে যে আজকে কিছুক্ষণ পর রথযাত্রা শুরু হবে, রথের দড়িতে প্রথম টান পড়বে, তো দর্শকদের এই বিষয়ে বজবজ কালীবাড়ি রথের বিষয়ে কি বলতে চান?
প্রথম কথা বলি, দীর্ঘ 35 বছরের মানুষের ইচ্ছা এবং ভালোবাসার পরে আজকে আমরা রথ বের করতে পারছি। কারণ দীর্ঘ 35 বছর ধরে, এর আগে রথ বেরিয়েছিল 35 বছর আগে, তার পরবর্তীতে আমাদের যে কোনো কারণবশতই হোক আমরা রথটা বের করতে পারিনি, তার পরিকাঠামোগত কারণের জন্যই হোক, যে কোনো কারণের জন্য। কিন্তু 35 বছর বাদে এই মন্দির কমিটি আবার নতুন করে রথটাকে পুনর্নির্মাণ করে সেটা রথ নিয়ে যাচ্ছে। এটা বজবজের রাজপথে শ্রী জগন্নাথ দেব আপনি রাজপথ দিয়ে যাবেন, তো রথের দড়ি যে রাজপথ দিয়ে যায় টানা হয় এবং যে রথ যে রাজপথ দিয়ে যায় সেটা পুণ্যভূমি হয়ে দাঁড়ায়। এবং সেই পুণ্যভূমি বজবজের ভূমি পুণ্যভূমি ইতিমধ্যেই আজ আপনারা জানেন যে বিবেকানন্দের পদধূলি স্পর্শ, নেতাজির পদধূলি স্পর্শ এই মন্দির আজকে ভগবান রথ করে রথের মধ্য দিয়ে তার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর রথের মধ্য দিয়ে সে বজবজের রাজপথ ধরে যাবে। অতএব বজবজ অটোমেটিক্যালি সেটা পুণ্যভূমি আরও পুণ্যত্ব পাবে এবং সেখানকার মানুষ আরও বেশি সুখ সমৃদ্ধি লাভ করবে। তাই এখানে বজবজের মানুষ আপনাদের মধ্য দিয়ে সবাইকে জানা যায়, আপনারা আসুন, রথের দড়িতে হাত দিন এবং সেখানে টানুন এবং এই রথের যাত্রার সঙ্গে আপনারা প্রত্যেকে যোগাযোগ করুন। এটা সনাতন ধর্মের মধ্যে অন্যতম প্রধান একটি পুজো বা রীতিনীতির মধ্যে পড়ে এবং সেখানে আমাদের বজবজের মন্দির প্রথম এবছর থেকে চালু হচ্ছে। আবার দীর্ঘদিন ধরে আমরা এটা করবো, পরে প্রতি বছর উত্তর উত্তর এর শ্রীবৃদ্ধি আরও বাড়বে এবং প্রত্যেককে আপনার মধ্যে আরও একবার জানাই যে যেন সবাই এখানে এসে যুক্ত হয়।
আপনার নাম?
কৌশিক রায়, কাউন্সিলর, বজবজ পৌরসভা।
দেখি কাকা একটু। প্রথমে আপনার নাম আর এই বজবজ কালীবাড়ির থেকে যে এই রথ বেরাচ্ছে, এই প্রথম শুনলাম এই প্রথম রথ বেরাচ্ছে, তো এই বিষয়ে যদি দর্শকদের কি বলতে চান, আর বজবজের মানুষের থেকে কতটা সাড়া পেয়েছেন?
দেখুন, এই রথ প্রথম এবছর বেরোচ্ছে না, দীর্ঘ 40 বছর আগে এই রথ বেরিয়েছিল। কিছু কারণের জন্য রথটা বন্ধ ছিল। আমরা পুনরায় সেটা আবার নতুন করে তৈরি করে বজবজে রাজপথে আমরা নিয়ে যাব। বজবজের মানুষের সাড়া বলতে আমার সামনে দাঁড়িয়ে আছেন বজবজের একজন ব্যক্তি, যিনি এই বজবজ কালীবাড়িকে নিয়ে যার প্রাণ, বজবজ কালীবাড়িকে নিয়ে যিনি চিন্তাভাবনা করেন, সম্মানীয় ভোলাশঙ্কর সাহু মহাশয়। তার উদ্যোগে, তার সহযোগিতায় আজকে এত বড় একটা সাফল্য বজবজের রাজপথে আমরা নিয়ে যেতে পারছি। হয়তো আমাদের আজকে মনে হচ্ছে যে এত সুন্দর এত জিনিসটা কিভাবে হলো, এই মানুষটা না থাকলে আমরা এই জিনিসটা করতে পারতাম না। অবশ্যই বজবজের মানুষের সহযোগিতা, বজবজের মানুষের ভালোবাসা, শুভেচ্ছা আজকে আমাদের সঙ্গে আছে। আজকে নবনির্মিত রথ 40 বছর পর আবার বজবজের রাজপথ দিয়ে যাবে বজবজ চৌরাস্তা মন্দিরে।
তো আপনার কি মনে হয় এই রথযাত্রা এত বছর পর আবার শুরু হলো, কত সংখ্যক দর্শক ভিড় হতে পারে?
দেখুন, ইতিমধ্যে বহু মানুষ এখানে এসছে। যেদিন থেকে 3 মাস ধরে কাজ চলছে, বহু মানুষ এসছে, তারা খবর নিয়েছে। সকাল থেকে বহু যাত্রী ওয়েদারের মধ্যেও আসছে। মনে হয় আমাদের এই রথের দড়ি টানের সময় 3 থেকে 3,500 মানুষ আমাদের সঙ্গে বজবজের রাজপথে হাঁটবে আজকে।
আপনার নাম?
সঞ্জীব দাস, সাধারণ সম্পাদক, বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ি।